নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মেষ রাশির জন্য এই সপ্তাহটায় কি অপেক্ষা করে আছে। চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যায়। 2024 মেষ রাশি অত্যন্ত সৌভাগ্যের বলে মনে করা হচ্ছে, কারণ এই শেষ সপ্তাহটায় আপনাদের অনেক স্বপ্ন পূরণ হতে চলেছে। তবে সৌভাগ্য মনে করা হয়, কারণ এই সপ্তাহে অনেকটাই স্বপ্ন পূরণ হতে চলেছে। জীবনের যে এতদিন ধরে চিন্তায় কাটছিল, সেই চিন্তাও অনেকটা কেটে যাবে এই সপ্তাহে। তবে সপ্তাহের মাঝামাঝিতে কোনো ধর্মীয় অনুষ্ঠানেও অংশ নিতে পারেন। পরিবারের সঙ্গে একটা ভ্রমণের যোগও আছে এবং আপনাদের পরিবারের জন্য কিছু মূল্যবান জিনিসও আপনারা কিনতে পারেন। দাম্পত্য জীবন মোটামুটি সুখের থাকবে, পারিবারিক সুখ শান্তিও বজায় থাকবে এবং অর্থের দিকটা মোটামুটি মজবুত থাকবে, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।